Hello all views, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে যারা Lakshmir Bhandar পাচ্ছেন না তাদেরকে নিয়ে একটি ভিডিও আমি তৈরি করেছি। এই ভিডিও দেখে আপনারা হয়তো যারা Lakshmir Bhandar পাচ্ছেন না তারা খুবই শীঘ্রই Lakshmir Bhandar পেতে শুরু হয়ে যাবে। তাহলে এই ভিডিওতে কি রয়েছে কি আপনারা Lakshmir Bhandar পেতে শুরু হয়ে যাবে আপনাদের, সম্পূর্ণ এই ভিডিওতে থাকবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলো ভিডিওতে, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে লক্ষ্মী ভান্ডার নারী ও শিশু বিকাশ এর সমাজ কল্যাণ দপ্তর। প্রকল্পটি উদ্দেশ্য পশ্চিমবঙ্গের বাসিন্দার পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের ন্যূনতম আর্থিক সহায়তা দান। মানে এইখানে বলা হয়েছে যাদের পঁচিশ বছরের প্লাস হয়ে গেছে অথবা ষাট বছরের নিচে আছে তারা যদি Lakshmir Bhandar না পান তাহলে আপনাদের এই বয়স সীমাটি যোগ্যতা রয়েছে Lakshmir Bhandar পাওয়ার জন্য। কি সুবিধাটি পাবেন আপনারা এখানে, কারা এই সুবিধাটি পাবেন? এখানে বলা হয়েছে পঁচিশ থেকে ষাট বছর বয়সী এই রাজ্যে যে কোনো মহিলা যিনি কোনো কেন্দ্রীয় বা রাজ্য সরকারি সরকারি নিয়ন্ত্রণীয় সংস্থা, বিধত্ত সংস্থা, পঞ্চায়েত, পৌর নিগম, পৌরসভা, স্থানীয় বসতি সংস্থা, সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠান প্রকৃতির নিয়মিত কোনো চাকরি থেকে মাসিক কোনো বেতন বা পেনশন পাবে পান না। মানে এখানে বলেছে যাদের পঁচিশ বছর থেকে ষাট বছর হয়ে গেছে কোনো সরকারি সংস্থা থেকে বা সরকারি বেতন বা স্যালারি কোনো বেতন পাচ্ছে না তাদের জন্য এই লক্ষ্মী ভান্ডার করা হয়েছে। এই লক্ষ্মী ভান্ডার করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন লাগবে অথবা কি কি নথিভুক্ত লাগবে, যেটা এখানে সবথেকে প্রথম বলেছে আধার কার্ড এর স্থাপিত ফটোকপি, মানে আধার কার্ড লাগবেই। দুই নম্বর যেটি বলা হয়েছে তপশিল জাতি আদিবাসী জনজাতি সংস্থাপত্র এর স্থাপিত ফটোকপি। যদি আপনাদের কোনো তপশিল জাতি হন অথবা আদিবাসী হন তাদের সার্টিফিকেট যেটি হয় তার ফটোকপি লাগবে। তিন নম্বর যেটি হবে ব্যাংক অ্যাকাউন্ট আবেদনকারীর নামে হতে হবে, মানে যদি আপনাদের অ্যাকাউন্ট পাসবুক থাকে তাহলে আধার কার্ডে ম্যাচ হতে হবে।
ব্যাংকের পাসবই, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের ঠিকানা, আইএফসি কোড এবং I M I C R code সহ অন্যান্য দরকারি তথ্য সম্মিলিত পৃষ্ঠা ফটোকপি অথবা ক্যান্সেল চেক লাগবে। আপনাদের যেটি ব্যাংক অ্যাকাউন্টে পাসবুক রয়েছে সেটি যেটা প্রথম পাতায় নাম, bank account number, I F S C code এবং আইসি কোড নাম্বার যেটি থাকছে সেটি ফটোকপি লাগবে, অথবা যদি না থাকে ক্যান্সেল চেক, যদি চেকবুক থাকে তাহলে ক্যান্সেল করে সেটা আপনারা ফটোকপি দিতে পারবেন। তারপরে চার নম্বর যেটি রয়েছে আবেদনকারী পাসপোর্ট মাপে রঙিন ফটো। এখানে বলেছে আবেদনকারী পাসপোর্ট ফটো লাগবে যেটা রঙিন হতে হবে। পাঁচ নম্বর যেটা বলেছে যথাযথভাবে স্বাক্ষর বা আবেদনকারী নিয়মিত লিখিত ঘোষণাপত্র। এখানে বলেছে কোন নাম্বার তিনি পশ্চিমবঙ্গে অধিবাসী হতে হবে, মানে পশ্চিমবঙ্গের অধিবাসী থাকতে হবে। তারপরে খ নম্বর তিনিও কোনো সরকারি সরকারি নিয়ন্ত্রণীয় সংস্থা, বিধিবদ্ধ সংস্থা, পঞ্চায়েত, পৌর নিগম, পৌরসভা, স্থানীয় স্থাপত্য সংস্থা, সরকার প্রসূত শিক্ষা প্রতিষ্ঠান প্রভৃতি নিয়মিত কোনো চাকরি থেকে মাসিক কোনো উপার্জন করে না। এখানে বলেছে যারা যদি অ্যাপ্লাই করতে যান তাহলে কোনো সরকারি বেতন বা সরকারি কোনো কাজের জন্য যুক্ত না থাকায় লাগবে। যদি কোনো কাজে সরকারি যুক্ত থাকেন তাহলে এই লক্ষ্মী ভান্ডার পাবেন না। গ নম্বর যেটি বলেছে আবেদনপত্রে দখিল করা সকল তথ্য সত্য, মানে আপনারা যেটি এখানে আবেদন ডকুমেন্টসগুলো দিবেন যে সত্য হতে হবে। ছয় নম্বর আধার কার্ড প্রমাণীকরণের জন্য সম্মিলিত পত্র, মানে একটি আপনাকে আধার কার্ড প্রমাণ নিয়ে একটি দরখাস্ত করতে হবে। দরখাস্তে আপনাদেরকে লিখতে হবে যেগুলো আমি ডকুমেন্টস দিয়েছি অথবা আমি কোনো সরকারি চাকরি করছি না, এইগুলো সবই সত্য, যদি কোনো ভুল ভ্রান্তি হয় সেটা দায়ী আমি থাকবো। এইভাবে আপনাকে একটি দরখাস্ত লিখে দিতে হবে। এইগুলো করে আপনাদেরকে গ্রামীণ এলাকায় বিডিও অফিস, শহর পুরো এলাকায় A D O office, Kolkata K M C office, এখানে বলেছে আপনারা তিনটি জায়গায় ফর্মগুলি জমা দিতে পারবেন, অথবা যদি দুয়ারে সরকারে চলানকারী দুয়ারে সরকারে ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার কাউন্টারে দিতে পারেন। যদি দুয়ারে সরকার চলছে আপনাদের গ্রামে বা আপনাদের এলাকায় যদি দুয়ারে সরকার থাকে তাও সেখানে আপনারা দিতে পারবেন, অথবা আপনাদের বিডিও অফিস বা এডিও অফিসেও দিতে পারবেন। যেখানে কলকাতা কেএমসি অফিস রয়েছে সেখানে আপনারা জমা করে আসতে পারবেন। যদি আপনারা বারবার জমা করছেন বিডিও অফিস বা এডিও অফিসে সেখানে না হয় তাহলে আপনারা কলকাতায় কে এমসি অফিসে গিয়ে আপনারা জমা দিয়ে বা দরখাস্ত করবেন।
তারপরে আপনারা খুব তাড়াতাড়ি লক্ষ্মী ভান্ডারটি পেয়ে যাবেন। এই ছিল সম্পূর্ণ পদ্ধতি, আপনারা কি কীরকম কি করতে হবে সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে বলে দেওয়া হলো। আপনারা এইগুলো সমস্ত কাগজপত্র নিয়ে আপনারা জমা দিন এবং আপনাদের অবশ্যই লক্ষ্মী ভান্ডার হবে। এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে দেবেন। আমি ভিডিও আপলোড করবো, আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে।